তা খারাপ হয়নি, ভালো হয়েছে না?
সেই তো বলছি।
শুভ সকাল, অ্যাটাচ টু অলে আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে দুপুর বারোটা। মাকে একটু তেল মালিশ করে দিচ্ছি। এটা একদিন দুদিন পর পর করে দিই আর কি, তাহলে শরীরটা ভালো লাগবে আর কি, আরাম পাবে। এখন মাকে তেল মালিশ করে সুন্দর করে একটু রোদ্রে বসিয়ে দিয়ে তারপর মাকে স্নান করাবো আর কি। মা দেখি পিঠে। এই মালিশ করানোর জন্যে অনেকটা আরাম পাচ্ছে মা, এটা বোঝা যাচ্ছে মা অনেকটা প্রোগ্রেস হচ্ছে আর কি চলাফেরার দিক দিয়ে। ওই জন্য আমি একদিন পর পর মালিশ করছি, কখনো রেগুলারই করি। ওই গাছগুলো তো নেই, শ্বাসালাগুলো কাটবেন না, হ্যাঁ, যেগুলো নারকেল হয়ে যাচ্ছে সেগুলো কাটবেন না। ডাব বেশি নেই সব। এই এই এইটাতে কটা হতে পারে, এই এইটাতে ডাব কেনার জন্যে এসছে, তো বেশি ডাব নেই, যে কটা হয় ধরেছে। আর ছেলের পরীক্ষা হচ্ছে না, ছেলেকে ডাবে জল খাইয়ে দেবো আর কি। কয়েকটা বাড়ির জন্য রাখবো আর বাকিগুলো ওরা নিয়ে যাবে আর কি। আরে মা, তোমার ডাব নাই? তা গাছগুলো কার? হুম, দেখো বন্ধুরা, আমাদের গ্রামের দিকে কী করে ডাব কাটে দেখো। আর এই ডাবগুলো তোমরা সব আমাদের গ্রামের ডাবগুলি তোমরা কিন্তু টাউনে যারা আছো বন্ধুরা, টাউনে যারা বন্ধুরা আছো তারা আমাদের এখান থেকে ডাবগুলো যায়, তবে কিন্তু তোমরা পাও, এটা খেয়াল রেখে দিও। আর এইভাবেই গ্রামের থেকে ডাব কেটে নিয়ে তারপরে তোমাদের টাউনে যায় বিক্রি করতে। এখান থেকে দশ টাকা পনেরো টাকা ডাব কিনে নিয়ে যায়, আর টাউনে গিয়ে বিক্রি করে পঞ্চাশ টাকা একশো টাকা করে বিক্রি করে। এখন বাজে দুটো, এখন বাজে একটা পঁয়তাল্লিশ, পৌনে দুটো। স্কুল থেকে এসছে পরীক্ষা দিয়ে, এই আমি নিয়ে আসলাম কেবল, এখনও খেতে বসেছে। ওটা কী রে, আলুর দম নাকি? কে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে?
সোমা সোমা ওই আগের দিনকে এই দিলাম, সেই ডাব্বা খালি দেবে তাই।
বাবা, আজকে রান্না সকালবেলা করে গেছিলো, সেই রান্নাই রয়েছে। মার জন্যে চিলি চিকেন, টমেটো টমেটো ভাজা, কাঁচা টমেটো, তাই না? এটা সরি, এটা টক পালন, টক পালন ভাজা, বেগুন ভাজা, বিট ভাজা
না, টক পালং। ওই বিট ভাজা তো আর বলোই না, সবাই দেখতে দেখতে একদম পাগল হয়ে গেছে সেই।
আর ডাল, ভাত। সকালে কম রান্না হয়েছিল, যার জন্য এখন আবার ভাত বসিয়েছে। এই যে ভাত হচ্ছে, এখন ছেলে খাচ্ছে, তারপরে মাকে খাইয়ে দেবে, তারপরে আমরা খেতে বসবো। আজকে আর মাকে স্নান করায়নি, কন্ট্রোল তিন চার দিন হয়ে গেছে স্নান করিয়েছি, আজকে আর করাবো না ভাবছি। বসে আছে, এখন মাকে খেতে দিতে হবে, তারপরে আমরা খাবো আর কি। এই তোমার সেই অ্যাক্সিডেন্ট হয়ে শুনলাম, তা কী হয়েছে? ঠিক ঠিক হয়েছে? মানে কোথায় কী হয়েছিল? ও হাতে ব্যান্ডেজ রয়েছে এখনও, পায়টা কোথাও লাগেনি তো? হ্যাঁ, কি বাইকে? বাইকে তাহলে অটো অ্যাক্সিডেন্ট করে ফেলেছে? কি সঙ্গে, লরি ফারির সঙ্গে নাকি? আচ্ছা, তোর কী অবস্থা?
আমি তো পড়ে গেছিলাম, আমি পাইপ খেয়েছিলাম ওই কলের ধারে, তোমাদের বাড়ির সামনে।
তুই তুই কোথায় পাল্টি খেয়েছিস? কী অবস্থা, সব পাল্টি খাওয়ার মানে ইয়ে হয়েছে এখন, মানে ট্রেন্ডিং চলছে, ট্রেন্ডিংয়ে। এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। মার একটা ওষুধ শেষ হয়ে গেছে, সেটা নেওয়ার জন্যই মেডিসিনের দোকানে এসেছি। এটা নিয়ে তারপর বাড়ি গিয়ে আবার গানের রিহার্সাল আছে, রেকর্ডিং আছে। এই আজকে দোকান ফানা বন্ধ কেন কাকা? এই দোকান ভাঙা কেন সব? তো তোরটা ভাঙা পায় নাই? তো এইটা কার? না, আমি পুলিশে ছিলাম, পুলিশে ছিলাম, হুম, চলে এসছি, পেনশন চলে এসছি। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ আমি আমি তোমার পরে আমি তোমার পরে ব্যাক করছি, একটু পরে ব্যাক করছি, ব্যস্ত আছি। কি কালকে বারণ করলো যেতে?
Nine, one, nine,
হ্যাঁ পিসে বলছি, আমি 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 পরে ব্যাক করছি তোমাকে, দাঁড়াও আমি ব্যস্ত আছি একটু, হ্যাঁ আধা ঘন্টা পরে। আমার যে গানের চ্যানেলটা আছে attached To All, তোমরা অবশ্যই গিয়ে ভিজিট করবে যদি তোমরা গান ভালোবাসো, আমার গান শুনতে চাও। তো সেই চ্যানেলের গানের রেকর্ডিং আমি এইভাবেই করি। তো সেই রেকর্ডিংয়ের আয়োজন চলছে আর কি, এখন গানের রেকর্ডিং হবে। গানটা তোমাদের এখনই এই মুহূর্তে পুরোটা শোনাতে পারছি না, শুনতে গেলে তোমাকে আমাকে চ্যানেলে ভিজিট করতে হবে, আর এখানে কপিরাইটের ব্যাপার থাকে তো, তাই একটুখানি তোমার শুনতে পারবে, পুরোটা শুনতে পারবে না।
one, nine,
এই আর এই এই হয়ে যায় ওই
বোঝা যায় না।
five.
কার সঙ্গে অবস্থা যদি ফোন করে না, তখন এই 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 বিমারি শুরু হয়, গান চলবে না তার।
কলে দেখো কি হয়েছে।
হ্যাঁ রেডি।
তারপর যদি আবার করে তখন তো নাইন ওয়ান এই করে আবার
আরে ওটা ফোন, ওই কানেকশন ফোন করছিল না, তখন থেকে ওই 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 হয়ে হয়ে যায়। খুশি খুশি হবে না, এখন রেকর্ডিং অন হয়ে গেছে। চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে, সুযোগ পায়ে বন্ধু তোমায় মারলো পিছে পিছে, সুযোগ পায়ে বন্ধু তোমায় মারলো পিছে পিছে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
একটা গান হলো, সেইটা বলছি।
তা খারাপ হয়নি, ভালো হয়েছে না? আজকে মা একটু শরীরটা ড্যামেজ আছে, আজকে মাকে স্নান করেনি তো, তো একটু মা একটু অস্বস্তি বোধ হচ্ছে আর কি। এখন ভালো করে হাত মুখ ভালো করে মুছে দিয়েছি, এখন একটু ভালো লাগছে। তাই রাত্রিবেলা খাওয়াটা খাইয়ে দিচ্ছি। এখন নটা বেজে গেছে বোধ হয়, কি নটা পারও হতে পারে না,
নটা বাজতে দশ।
নটা বাজতে দশ মিনিট বাকি। এই মাকে খাওয়ানোর পরে তারপরে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে আর কি। আমি এখন ওই গানের রেকর্ডিং ছিল, ওটা করে জাস্ট এই আধা ঘন্টা হলো গানের রেকর্ডিং শেষ হলো। তারপরে এডিটিং করতে করতে একটু লেট হয়ে গেল। মাকে খাইয়ে দিয়ে তারপরে আমরা খাবো, তারপর আজকে গুড বাই করে দেবো তোমাদের। তোমরা আজকে কী খেলে কমেন্টে জানিয়ে দিও। তাহলে আজকে ব্লগটা আমরা এখানেই রাখবো। আমাদের খাওয়াটা আজকে দেখাচ্ছি না, বলে দিলাম। আজকে বিশেষ কিছু নেই খাবার, একদম নর্মাল দুপুরে রান্না ছিল, একটু বেশি বেশি ছিল, তো ওটা রাত্রেবেলা বললাম আজকে রান্না করতে হবে না, যা আছে এটুকু খেয়ে নেবো তিনজনে। তো ওইটা খেয়ে আজকে মানে আজকে দিনটা পার করবো আর কি। আর অবশ্যই অবশ্যই করে যদি ভালো লাগে ব্লগটা তাহলে সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, যারা নতুন বন্ধুরা এসছো, আর যারা আগের থেকে দেখছো সাবস্ক্রাইব করেছো তাদের তো অনেক অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই করে কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানিয়ে দিও। শুভরাত্রি, বাই।